আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ থেকে এস আই আর এর শুনানি শুরু হুগলি জেলায়। কতজন ডাক পেল? হুগলি জেলার বাষট্টিটি শুনানি কেন্দ্র করা হয়েছে। আঠারোটি বিধানসভায় ডাক পেলেন সতেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। উত্তরপাড়ায় তেইশ হাজার নশো একত্রিশ জন শুনানি কেন্দ্র পাঁচটি, শ্রীরামপুরে বাইশ হাজার আটত্রিশ শুনানি কেন্দ্র সাতটি, চাপদানি সতেরো হাজার তিনশো বারো শুনানি কেন্দ্র নয়টি, সিঙ্গুর তিন হাজার দুশো সাতাত্তর শুনানি কেন্দ্র দুটি, চন্দননগর তেরো হাজার দুশো তেরো শুনানি কেন্দ্র তিনটি, চুঁচুড়া বাইশ হাজার আঠাশ শুনানি কেন্দ্র চারটি, বলাগড় তেরো হাজার আটশো পঁয়ষট্টি শুনানি কেন্দ্র দুটি, পান্ডুয়া এগারো হাজার সাতশো তিরানব্বই শুনানি কেন্দ্র ছটি, সপ্তগ্রাম বারো হাজার একশো ষাট শুনানি কেন্দ্র দুটি, চণ্ডীতলা এগারো হাজার চারশো নয় শুনানি কেন্দ্র পাঁচটি, জঙ্গিপাড়া দু হাজার একশো আট শুনানি কেন্দ্র দুটি, হরিপাল দু হাজার তিনশো পঁচাশি শুনানি কেন্দ্র দুটি, ধনিয়াখালী তিন হাজার পঞ্চাশ শুনানি কেন্দ্র দুটি, তারকেশ্বর দু হাজার তিরাশি শুনানি কেন্দ্র দুটি, পশুসুরা এক হাজার পাঁচশো উনিশ শুনানি কেন্দ্র তিনটি, আরামবাগ দু হাজার একশো আটষট্টি শুনানি কেন্দ্র দুটি, গোঘাট তিন হাজার ছশো আটচল্লিশ শুনানি কেন্দ্র দুটি, থানকুনি দু হাজার একশো পঞ্চান্ন শুনানি কেন্দ্র দুটি। হুগলি জেলার চুঁচুড়া মগরা বিডিও অফিসে এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখানে তিনটি বিধানসভা শুনানি শুরু হয়েছে, চুঁচুড়া, সপ্তগ্রাম ও বলাগড় বিধানসভা। কি বলছেন সাধারণ মানুষ শুনবো।
আমি প্রায় আধ ঘন্টা।
না না, রাখো রাখো, একটু পরে ফোন করছি, দাঁড়াও।
হ্যাঁ, এ, কেন আজ কি আছে আপনাদের এখানে? কি জন্য এসছেন?
কি জন এসছেন?
আমি আমার আমার সাথে আমার মেয়েরা এসছে সব, আর উনি আলাদা।
হুম। কি জন্য কি জন্য এসছেন, কি কাজে?
আমি কি কাজে? আমি এই বিএলওর সমস্ত ইয়ে টিয়ে দিয়েছে, নোটিশ দিয়েছে, নোটিশ দিয়েছে। এখন কি পারপাসে এসছে আমি নিজেও জানি না। আমার কিছু খালি ডকুমেন্ট ইয়ে সমস্ত ইয়ে জেরক্সের সমস্ত যা যা আনার সমস্ত যে আমার ইয়েগুলো কি বলবো ওগুলোকে।
ডকুমেন্টস।
দাঁড়িয়ে আছে অ্যাপ্রক্সিমেট এক ঘন্টা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কি জন্য দাঁড়িয়ে রয়েছেন?
এস আই আর এর জন্য আজকে হিয়ারিং আছে।
আপনার কি নাম উম, ছিল, মানে কোথায় ভুল আছে?
না না না, আছে না, একটা রেক্টিফিকেশনের জন্য দাঁড়িয়ে আছে।
হুম। কোথা থেকে এসছেন?
চুঁচুড়া থেকে।
কি নাম?
মোনালিসা দত্ত।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় এক ঘন্টা হবে।
না, কি জন্য এসছেন?
ওই হিয়ারিংয়ে ডেকেছে।
আপনার নাম কি নেই নাকি?
আমার নাম দু হাজার দুইতে আছে, সমস্ত কিছু দু হাজার পঁচিশেও আছে, সেটা পোলিং যে পাঁচশো তিয়াত্তর, আগে ছশো সত্তর ছিল, সমস্ত ডকুমেন্ট।
হুম
হ্যাঁ, তাও আমার আমি যখন জিজ্ঞাসা করলাম বলছে যে টেকনিক্যালি ফল্ট হয়েছে, ডেটা বেসে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তাই জন্য আপনাকে কল করলাম।
হুম
সমস্ত ডকুমেন্টস নিয়েছে। আমার বাবা চল্লিশ বছর শুধু রেলেই চাকরি, তাছাড়া আলাদা ডিপার্টমেন্টও আছে।
আপনাকে কি বললো? আপনার বিয়ে হলো?
হ্যাঁ।
আপনার বিয়ে হলো কি বললো?